আমার আপনার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন, প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য এই আমলগুলো দিয়েছেন, উম্মতের উপকারের জন্য, উম্মতের ভালোর জন্য। এত ভালোবাসেন প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন, কেউ এত ভালোবাসে না। আমাদের জন্য এই আমলগুলো প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবীদেরকে বলে গিয়েছে, সাহাবীরা আমাদের জন্য নোট করে হাদিসে আল্লাহ পাকের প্রিয় নবী রাহমাতুল লিল আলামিনের হাদিসে লিপিবদ্ধ করে দিয়েছে। আমার আপনার নবী রহমতের নবী বলেছেন, সকাল সন্ধ্যা যদি আমরা এই দুটি বাক্য বলতে পারি, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার সহজ করে দিবেন, জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহুল আযীম। এই বাক্যগুলো আমরা যদি সকাল সন্ধ্যা পাঠ করতে পারি, প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমাদের জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পবিত্র অবস্থায় আমরা নামাজের পরে অথবা নামাজ পড়ে অথবা যে কোনো সময় আমরা এই আমলটি করতে পারি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দিবেন। এই আমলগুলো আমরা নিয়মিত করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, সকলকে যেন আল্লাহ পাক হেদায়েত নসিব করে দেন, এই আমলগুলো যেন আমরা করতে পারি। ভাই, আমাদের নিজেদেরই কাজ, এগুলো আমরা নিজেরাই করব, নিজেদেরই কাজ হবে ইনশাআল্লাহ। আমরা আরেকজনকে শোনার জন্য এবং বলার জন্য কোনো দ্বিধাবোধ নাই, বলতে পারবো, শিখাবো, অসুবিধা নাই। আমরা এই ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে এগুলো দেখতে পারতেছি, শুনতে পারতেছি, শেয়ার করে আরেকজনকে শুনিয়ে দিব, লাইক করে দিব, যাতে আরেকজনে শুনতে পারে, সহযোগিতা করব। কোরআন ও হাদিসের আলোচনাগুলো আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। নিজ আমল করব, আরেকজনকে আমল করার জন্য বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।